হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছো তারা প্লিজ একটা করে লাইক করো, একটা করে কমেন্ট করো, তা না হলে কী করে বুঝবো তোমরা আমার ভিডিও দেখছো। তো আজ হলো শনিবার, ছেলের তো স্কুল নেই, তাই বাইরের কাজগুলো আগেই সেরে নিলাম। বাইরের কাজ বলতে ওই জল তোলা আর জামা কাপড় কেচে ধুয়ে নেওয়া। চান না করেই ঘরে চলে এলাম। ঘরের কাজ তো রাত্রেবেলা মোটামুটি সব সেরেই রাখি, শুধু ঘরটা ঝাড় দেওয়া আর ঘর মোছা সেটা এখনও করিনি, কারণ আজকে ঘরটা ভালো করে ঝেড়ে নেবো। ঝেড়ে নেবো বলতে এই যে জানলাটা, এই জানলাটা কিন্তু প্রায় সময় বন্ধই থাকে। আগে তাও একটা পাল্লা খোলা খোলা থাকতো আর একটা পাল্লা বন্ধ থাকতো, কারণ ওখানে ফ্রিজটা রাখা আছে। আর এখন দুটোই বন্ধ রাখি, কারণ প্লাস্টিকের শোকেসটাও জন্য জানলাটা পুরোপুরি বন্ধ থাকে। এই যে কাঠের শোকেসটা দেখা যাচ্ছে, এই কাঠের শোকেসের নিচের দিকে দুটো বক্স টাইপের আছে। একটার মধ্যে ছেলের মানে পড়াশুনোর টুকটাক জিনিস থাকে যেগুলো খুব দরকার হলে বার করতে হয়, আর একটার মধ্যে অন্য অন্য জিনিস আছে যেটা অনেক পরে পরে কাজে লাগে, আর সেটা পরিষ্কার করব, তার জন্যই ফ্রিজটা আজকে সরানো। তাই ভাবলাম পুরোটাই ভালো করে পরিষ্কার করে নিই আজকে।
এই যে এই বাক্সটা ফ্রিজ না সরালে, এই যে এই বাক্সটা দেখতে পাচ্ছি, এই যে এইটা, এটা ফ্রিজ না সরালে খোলাও যাবে না ঠিক মতন, মানে খোলা যাবে অল্প, মানে গোছানো যাবে না। এর মধ্যে অনেক কিছু জিনিস ছিল, সব গোছালাম, আর খুলে দেখালাম না, থাক। সব মানে মানে যেগুলো দরকার না খুব একটা, দরকার হতে পারে কিন্তু অনেক দিন পর বা কিছু এরকম, ফেলে দেওয়ার জিনিস না, মানে দরকার হতে পারে কিন্তু সেটা কবে লাগবে তার নেই, মানে কোনো সঠিক সময় নেই এরকম। তো ওর মধ্যে এগুলো আছে যেটা ফ্রিজ সরালে, এই যে ফ্রিজ সরালেই গোছানো যায়, ওই জন্য একেবারে ফ্রিজ সরানোর সাথে সাথে সব কিছু সরিয়ে একবারে পরিষ্কার করে নিলাম, ঝেড়ে ঝেড়ে পরিষ্কার। দেখো আমাদের দেয়ালের অবস্থা দেখো, অবস্থা খুব খারাপ ঘরের। এই জায়গাটাই এরকম হয়ে আছে, পুরো বাজে অবস্থা দেয়ালটা। যখন ঘরদোর ঠিক করতে হবে এগুলো সব ঠিক করে নিতে হবে। কবে যে করব ঠিকঠাক, রোজই তো বলি, রোজই ভাবি, হয় আর না হবে, একদিন তো একদিন না হবে, তাই না? এইগুলো সব গোছাতে হবে। এই যে কালকে বরমশাই এটা নিয়ে এসেছে, যখন দরকার ছিল সেটা তখন ছিল না, এখন খুব একটা দরকার নেই, তাও এই সব জায়গা মানে কোনা কানে দিয়ে রেখে দেবো মাঝে সাঝেই, রাত্রেবেলা দিয়ে আমরা উপরে চলে যাবো ঘুমাতে। যদি এক দুটো থাকেও তাহলে সেটাও থাকবে না।
এটা গুছিয়ে নিয়ে এগুলো ঘরদোর পুরো বাজে অবস্থা হয়ে আছে, এরকম সব ছড়ানো ছিটানো, ঘরদোর মোছা হয়নি, ঘরদোর মুছবো, পুরো গুছিয়ে নিয়ে ঘরদোরটা মুছে নেবো।
এই যে ফ্রিজের গায়ে প্লাস্টিকটা লাগানো আছে, এটা তো বেশ অনেক দিন হয়ে গেছে লাগিয়েছি। আর যখন লাগিয়েছিলাম তোমাদেরকে ভিডিও করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন দেখো ফ্রিজটার থেকে অল্প অল্প করে প্লাস্টিকটা উঠতে শুরু করেছে। আর কেমন লাগে, একদম ভালো লাগে না এরকমভাবে প্লাস্টিকটা যখন ওঠা শুরু করে, মনে হয় কি টান মেরে পুরোটা তুলে দিই। আর তুলে দিলেও কিন্তু ভালো না, আবার প্লাস্টিকটা বসাতে হবে ঠিকই, কিন্তু সেটা আর কটা দিন যাক, আবার নতুন করে প্লাস্টিক বসাবো। কিন্তু এই যে প্লাস্টিকটার জন্যই কিন্তু ফ্রিজটা অনেক দিন বেঁচে আছে, তা না হলে কবেই নষ্ট হয়ে যেত। মানে ফ্রিজের এই সামনেটুকু যে একটা সুন্দর গ্লেজ দিচ্ছে সেই জিনিসটাই থাকতো না। কারণ আমার ছোট্ট ঘরের মধ্যে ফ্রিজ, আলাদা করে রান্নাঘর নেই যে রান্নাঘরের মধ্যে সাইডে একটা কোনায় ফ্রিজটা আছে, কেউ যাচ্ছে না বারবার, যখন দরকার হচ্ছে তখনই ফ্রিজটা খুলছে, তা না। এই ফ্রিজটা এমন জায়গায় বসানো আছে যেখানে আমরা বসে খাওয়া দাওয়া করি, কাটাকুটি করি, ছেলেকে বই পড়াচ্ছি, কখনো এমনি বসে আছি, কখনো পাঁচজন ছজন লোকজন আসলে সবাই এখানেই বসছি, কেউ ফ্রিজের গায়ে হেলান দিয়ে আছে, কেউ ফ্রিজের সামনে হেলান দিয়ে আছে, মানে এরকম নানা রকম ব্যাপার। তো সেই জিনিসটা থেকে অনেকটা অনেকটা বলতে গেলে একটু রক্ষা পায় আর কি, ঘষা লেগে তারপরে দাগ হয়ে যাওয়া ওইগুলোর থেকে বেঁচে আছি আর কি। যদি আলাদা রান্নাঘর থাকতো তাহলে আর এই প্লাস্টিকটা লাগানোর কোনোই দরকার পড়তো না। অনেকেই আছে যারা হট করে আমার ঘরে আসলো, এসেই বলে যে যখন ফ্রিজ কিনেছিস তখন সেই যে প্লাস্টিকটা লাগানো আছে এখনও লাগিয়ে রেখেছিস, এত এত যত্ন করে রাখিস। তো মানে তাদেরকে আবার বলি না না এমনি কোনো ব্যাপার না, এরকম প্লাস্টিকটা বারবার করে লাগানো হয়, চেঞ্জ করা হয়, যাতে একটু ঠিক থাকে, ভালো থাকে। কারণ একটা দাম দিয়ে জিনিস কেনার পর যদি ওটা খারাপ হয়ে যায় সত্যি অনেকটা খারাপ লাগে নষ্ট হয়ে গেলে। আর সেকেন্ডবার আবার কেনার মতন অতটাও আমাদের সামর্থ্য নেই যে বারবার একটা জিনিস কিনবো, আবার শখ করেই কিনি, ঘরে যা জিনিসই আছে মোটামুটি সমস্তটাই শখ করে কেনা, যে একটু ভালোভাবে ব্যবহার করব, একটু ভালোভাবে থাকবো আর কি। তার জন্যই কিন্তু এত কষ্ট করা, একটু উপার্জন করা। এই যে ফ্রিজ, তারপরে গ্যাস ওভেনটাও খুব শখ করে কেনা আর কি। 3 ওভেনের গ্যাস, তাড়াতাড়ি করে রান্না হবে, সবাইকে দেখি কি ভালো লাগে, তো সেই কারণে কেনা। তো যাই হোক, ওটা সুন্দর করে গুছিয়ে রাখলাম, ফ্রিজটা পরিষ্কার করলাম, তারপর প্লাস্টিকের শোকেসটাও আজকে পরিষ্কার করে নিলাম, একটু গা হাত পাগুলো ভালো করে ধুলো ধরাগুলো, কারণ প্রচুর ধুলো ময়লা হয় ছোট্ট ঘরের মধ্যে। আবার এই যে দেয়ালটা আছে, দেয়াল থেকে প্রায় অনেকটা ফাঁকা রেখে কিন্তু ফ্রিজটা রাখা, দেয়ালের গায়ে একদম মানে গায়ে করে রাখতে নেই যতটা আমি শুনেছি, তাই জন্য অনেকটাই বেশ ফাঁকা করে কিন্তু আমি ফ্রিজটা রাখি। তার জন্য ঘরের প্যাসেজটা অনেকটাই ছোট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, ভালো করে রাখতে হলে তো রাখতে হবে, তাই না? এখন তো ঠান্ডাকাল, তাও মানে জানলাটা বন্ধ আছে ঠিক আছে, কিন্তু গরমকাল হলেই এই জানলাটা পুরো খুলে দেবো, কারণ ফ্রিজ থেকে একটা ধোয়া মতন বেরায়, গ্যাস মতন বেরায়, যেটা বেরিয়ে গেলে ভালো, নাহলে এই ছোট্ট ঘরের মধ্যে পুরো গ্যাসটা ভর্তি হয়ে গিয়ে সেটা ভালো না, খুব একটা খারাপ জিনিস যতটা শুনেছি আমি। আর ঘরটাও প্রচুর গরম হয়ে যায় তখন। এখন শীতকাল আছে বলে বন্ধ রেখেছি, গরমকালে আবার খুলে রাখবো। তো যাই হোক, মোটামুটি তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাজ বাজ কিন্তু অনেকটা হয়েই গেল, গোছানো হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এই দেখো, আর এই যে ফ্রিজের উপরে যে কাপড়টা, ওটাও কিন্তু চেঞ্জ করে নিলাম আজকে। ওই কাপড়টার জন্য অনেকটা ধুলো ময়লা কম পড়ে। তারপরে একটা চেয়ার, আগের চেয়ারটা ভেঙে গেছে, এই চেয়ারটা উপরে তুলে রাখলাম ফ্রিজের উপরে। একটা প্লাস্টিকের ঝুড়ি ছিল, ওটাও রাখলাম, তাহলে হাওয়া বাতাস লাগলে ফট করে কাপড়টা পড়ে যায় না। তারপরে এই যে ওভেনের জায়গাটাও ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। তো এবার তো ঘরদোর মুছবো, তারপরে আগে ঝাড় দিয়ে নেবো, তারপর ঘরদোর মুছে তারপরে যাবো চান করতে। ঘরটা ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে আমি গেলাম চান করতে। চান করে পুজো দিয়ে চলে এলাম নিচে। কালকে যখন শেকটা বানিয়েছি, একটা বড় জারে বানিয়েছি, দুটো কলা দিয়ে ছেলের আর আমার জন্য বানিয়েছি। আজকে কিন্তু ছেলের জন্য বানালাম না, শুধু আমার জন্যই বানিয়েছি। এক গ্লাস, একটুখানি বেশি হবে, এক গ্লাস মতন বানিয়েছি, একটা কলা দিয়ে অল্প ছাতু দিয়ে আর যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে বানালাম। কারণ কালকে ছেলের জন্য বানিয়েছিলাম ঠিকই, ছেলে খেয়েওছে ঠিকই, কিন্তু লাস্টের দিকে আর খেতে চাইছে না। মানে মিষ্টি বলে, মিষ্টি খাবো না, মিষ্টি ভালো লাগে না, আমাকে অন্য কিছু বানিয়ে দাও, খেতে চায় না। তাই আজকে আর ওর জন্য বানাইনি, আমি আমার নিজের জন্যই বানিয়ে নিয়েছি। ছেলের জন্য একটু অন্য কিছু বানিয়ে দিচ্ছি। তো চলো দেখাই কি বানালাম। কালকে যখন ঘুগনি আর রুটি বানাই তখন ভেবেছিলাম একটু লাচ্ছা পরোটা বানাবো। তো বরমশাই বলেছিল যে তোমাদের জন্য লাচ্ছা পরোটা বানাও, কিন্তু আমার জন্য একটু রুটি বানিয়ে দাও। ও তেলের জিনিস খুব একটা পছন্দ করে না, পছন্দ করে কিন্তু মাঝে সাঝে আবার পছন্দ করে না, এমন পছন্দ করে না মনে হয় যেন তেলের জিনিস কোনোদিন খাই না। মানে আমি একটু মজা করে বললাম আর কি। তো আজকে সকালবেলা যেই মানে ঘুম থেকে উঠেছে ছেলে, অমনি যে তুমি কালকে বলেছিলে লাচ্ছা পরোটা বানাবে, আজকে বানিয়ে দাও। তো অল্প করে ময়দা মাখলাম, আর প্রথমবারই বানাচ্ছি, এটাও প্রথমবার বানাচ্ছি আমি, কিন্তু যে সবসময় বানানো হয় তা একদমই না। তো প্রথমবার বানালাম, একদমই হয়নি। তো সেটা কেন হয়নি তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটা দেখো। লাচ্ছা পরোটার মতন কিন্তু পরোটাগুলো বেলেছি, কেটেছি, ভাঁজ করেছি, মুড়ে মুড়ে আবার বেলেও সুন্দর করে ভেজে নিয়েছি। মানে লাচ্ছা পরোটা বানাবো ভেবেছি, কিন্তু পরোটা হয়েছে, লাচ্ছা আর হয়নি। তোমরা দেখে বুঝতেই পারবে। তো ভালো করে সবকটা অমনিভাবে বেলে কেটে তারপর গোল গোল করে নিয়েছি আগে, তারপরে গিয়ে একেবারে বেলতে বেলতে ভেজেছি গ্যাস ওভেনের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিন্তু ওটা ঠিকঠাক যে হবে না আমি তো সেটা ভাবতেই পারিনি, কিন্তু খাওয়ার মতন হয়েছে। যাই হোক, খেতে পেরেছি আমরা, ছেলেই খেয়েছে বেশিরভাগটা, আমিও দুটো খেয়েছি লাস্টে, কারণ এটা বেশ একটু বেলায় সেকটা যখন বানিয়েছিলাম একটু সকাল সকাল ছিল। এই দেখো পরোটা বানিয়েছি আর তোমাদের সঙ্গে বক বক করছি। তো চলো আওয়াজটা শুনি কি।
রুটি করে দাও, ও একটু তেলে ভাজা আর কি ভালোবাসে না খুব একটা, খায় কিন্তু একটু কম সম আর কি। অনেক স্বাদ করে লাচ্ছা পরোটা বানিয়েছি, কিন্তু পরোটা হয়েছে, লাচ্ছা আর হয়নি।
এই দেখো, এটা কি পরোটাই স্বাভাবিক, লাচ্ছা নেই এর মধ্যে, লাচ্ছা আর নেই, শুধু পরোটা, তাই তো? আর দাদুন বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হালকা হালকা ঠান্ডা, এই জন্য মাথায় এমনি ওড়নাটা দিয়ে আছি। খাবি না? পেট ভরে গেছে? ঠিক আছে, পরোটা তো হয়েছে, লাচ্ছা নাই হোক। প্রথমবারই বানিয়েছি, ভেবেছিলাম হবে আর কি, হয়নি। ঠিক আছে, আর কি করা যাবে না হলে, তাই না? আজকে রান্নার জন্য কাটাকুটি করে নিয়েছি। এই যে কুমড়ো, কুমড়ো ভাজা করবো এগুলো। এই কুমড়োটা এতটাই কচি, ছোকলাগুলো আমি ছাড়াইনি, এটা শুধুই ভাজা করে নেবো। আর তারপরে নামানোর সময় এই যে ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। ডাল করব, মূলো দিয়ে ডাল করব, আর পালং শাক। এই যে তো রান্নাটা করে নিই, তারপর আবারও আসছে। অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা টাইমও হয়ে গেছে। এখানে হচ্ছে পালং শাক, বেগুন, আলু আর সিম দিয়ে পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আর এই যে পালং শাক হয়ে গেছে, ঝোলটা কমে গেলেই নামিয়ে দেবো। আর এই যে এদিকে ডাল হচ্ছে, মূলো দিয়ে ডাল, দারুণ। আর এই যে কুমড়ো ভাজা, তিন পারে তিনটে রান্না হয়ে গেল, আর কিছু রান্নার নেই। এটা অনেকটা জল বেরিয়ে গেছে রে, দু কৌটো দে। বরমশাই ফল নিয়ে এসেছে, তো দেখি কি ফল এনেছে এর মধ্যে। পেঁপে এনেছে, দেখো পেঁপেটা কিন্তু বেশ ভালোই। আর কলা এনেছে, কলাটা রেখে দেবো, কলাটা আজকে আমরা কেউ খাবো না, রেখে দেবো কলাটা পুরোই। এই পেঁপেটা হাফ আজকে কাটবো, পেঁপেটা ভালোই হবে দেখেই মনে হচ্ছে। আগের বারে পেঁপেটা ঠিক একটা ভালো ছিল না, কিন্তু এটা দেখেই মনে হচ্ছে ভালো হবে। তোমরা কি বলো এই পেঁপেটা কেমন হতে পারে?
এই দেখো পেঁপেটা, এইগুলো তুলো না জানো, দারুণ কিন্তু পেঁপেটা আজকে এনেছো তুমি। আগের দিনের পেঁপেটা না মানে এমনি নর্মাল যে পেঁপে হয় ওইগুলো ছিল। এই দেখো এটা হলো পেঁপে। তো একটা হাফটা পুরো রেখে দিই, হাফটা কাটবো। এটা এমনি কাগজে রেখে দেবো নাকি এমনি নর্মাল রাখবো গো? বুঝতে পারছি না, এমনি মুড়ে রেখে দেবো, আবার কালকে খাওয়া হবে। পেঁপে খাওয়া ভালো। এটা কি কুমড়ো ভাজা, পালং শাক নিরামিষ, আর এই যে মূলো দিয়ে ডাল। তো এই হলো আমাদের আজকের রেসিপি।
দুপুরবেলা রান্না বান্না করার পর খাওয়া দাওয়া হয়ে গেলে আর মনে হয় না ক্যামেরাটা চালু করি, মনে হয় কি তাড়াতাড়ি করে কাজবাজগুলো সেরে নিয়েই বিছানায় গিয়ে একটুখানি শুই। তারপর তো বরমশাই সময় মতন উঠে চলে গেল দোকানে, আমিও সময় মতন উঠে জল ভরলাম। জল ভরার পরে ছেলেকে বললাম একটু ফুল হাতা গেঞ্জিটা পর, আর আমি চুড়িদারটা পরেই চলে এলাম লেক মার্কেটে। আমাদের ঘর থেকে একদমই কাছে। দু একটা ক্লিপ কেনা ছিল, কারণ আমার যতগুলো ক্লিপ ছিল সব ভেঙে গেছে। কয়েকদিন আগেই কিনলাম, কিন্তু একটা ক্লিপও নেই। ক্লিপ না থাকলে কত অসুবিধা হয়।
আমরা ফুচকা খেয়ে আর যাচ্ছি। ফুচকাতে কি পরিমাণে ঝাল দিয়েছে, আমার তো খুব ঝাল লেগেছে, এর নাকি ঝাল লাগেনি। এই ঘুগনিতেও কত ঝাল দিয়েছে, ঘুগনি খাচ্ছে। তো ঘরে যাই, ঘরে গিয়ে দেখাবো কি কিনলাম। এই যে কিনেছি, কি কিনেছি দেখাচ্ছি ঘরে গিয়ে। ফুচকা খেয়ে আর ঘরে চলে এলাম। কি পরিমাণে যে ঝাল দিয়েছে, আর ছেলে বলে নাকি ঝালই নেই। তো দেখাই কি কি নিয়েছি। আর ওই যে পেছনে যে জামা কাপড়গুলো, ওইগুলো কিন্তু দেখো না, কারণ ওইগুলো রাখার জায়গা নেই, ওইগুলো ওখানেই ভাঁজ করে রাখতে হবে। কিছু কিছু আছে নিচে রাখা যায়, কিন্তু ওই সোয়েটার মোয়েটারগুলো তো আর নিচে রাখার জায়গা নেই। তাই কয়েকটা জিনিস আছে নিচে নিয়ে যাব, মানে নিয়ে যাওয়া হয়নি। এই দেখো দেখাই, প্রথমেই দেখাই নেল শেপনার। এটা অনেকদিন ধরে খুঁজছিলাম, এটা পাচ্ছিলামই না, অন্য অন্য পাচ্ছিলাম, এমনি পাচ্ছিলাম না। একটা নেল পলিশ লাল কালার, যেটা আমি সবসময় লাল কালার কিনি আর সবার কাছে কথা শুনি যে লাল কালার কেন নিলাম। ক্লিপ নিয়েছি চারটে, এ দেখো একটা ক্লিপ, ক্লিপটা ভালো বেশ, এই একটা ক্লিপ, এই একটা, আর এই একটা।
বন্ধুরা আজ এখানেই ভিডিও শেষ করলাম। চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রির, টাটা। কালকে আবার দেখা হবে।